পায়রা পোষা বন্ধুরা, একটা বিশেষ কথা, প্রচণ্ড হাওয়া, শীত পড়েছে। পায়রাগুলো দেখো কি অবস্থায় রয়েছে, চুপচাপ। এই যে আবঝা দেখা যাচ্ছে, এই যে বাচ্চাটা, ওই যে বাচ্চাটা আবঝা দেখা যাচ্ছে। শীতের জন্য পায়রাগুলোকে পুরো একদম বস্তা দিয়ে সকাল সকাল ঘিরে দিয়েছি, আপনারাও ঘিরে দেবেন। হাওয়া হচ্ছে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া লাগলে পায়রার ঠান্ডা লেগে যাবে। আমি কিভাবে ঘিরেছি দেখুন, পুরোটা একদম বস্তা দিয়ে, প্লাস্টিকের বস্তা, তাঁবু এইসব দিয়ে ঘিরে দিয়েছি। এই যে পুরোটাই ঘেরা আছে, এই যে এ পাশটাও পুরোটা ঘেরা আছে, একদম কোনো দিক থেকে যাতে হাওয়া ঢুকতে না পারে। এখানে একটা লাঠিও দিয়ে দিয়েছি, এই যে লাঠি, এই যে লাঠি। এখানে তাঁবুটা উঁচু হয়ে যাচ্ছে, হাওয়ায় উড়ে যাচ্ছে বারবার, ওই জন্য লাঠি দেওয়া আছে। এই যে পায়রা, পায়রাগুলো ওই কোনায় ডিম পেড়ে বসে আছে, এখন আর ডিস্টার্ব করবো না। পায়রা সব ঠান্ডায় কাবু হয়ে যাচ্ছে, যার জন্য তাঁবু বস্তা দিয়ে ঘেরা রয়েছে। বস্তাগুলো, তাঁবুগুলো একটু ঠিকঠাক করে দিতে হবে যাতে হাওয়াটা না ঢোকে। পায়রা হাওয়া লাগলে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লাগলেই পায়রা নষ্ট হয়ে যাবে। পায়রা যত্ন করতে হবে। অ্যান্টেনাটা দেখাই, এই যে অ্যান্টেনা, অ্যান্টেনাটা দেখুন বন্ধুরা, এবার দেখা যাচ্ছে অ্যান্টেনাটা পরিষ্কার। হচ্ছে অ্যান্টেনা। এই যে আশেপাশে গাছ, অ্যান্টেনার আশপাশ দিয়ে সব গাছ। এই যে অ্যান্টেনা, এই যে গাছ, এই যে অ্যান্টেনা, এই যে গাছ, অ্যান্টেনা, ওই যে গাছ, এই যে অ্যান্টেনা, এই যে গাছ, অ্যান্টেনা, এই যে গাছ, সম্পূর্ণটাই গাছে ঘেরা অ্যান্টেনা। তার মধ্যে দিয়েও পায়রা উঠছে, উড়বে। পায়রা যত্নে রাখো বন্ধুরা, পায়রা ভালো রাখো, সুস্থ রাখো। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখবার জন্য।